Welcome to Telly Star Update. Zee বাংলায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক। কিছুদিন আগেই অমর সঙ্গী ধারাবাহিকের টাইম স্লট দেখে মাথায় হাত পড়েছিল দর্শকদের, কারণ দুপুরের স্লটে দেখানো হবে ধারাবাহিকটি। তবে এবার আবার অবাক হওয়ার পালা, কারণ আসন্ন আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে দুপুরের স্লটে। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক kajol nodir jole, যেখানে নায়ক একজন রবীন্দ্রসঙ্গীত গায়ক এবং নায়িকা রবীন্দ্র নৃত্যশিল্পী। 22শে শ্রাবণের একটি অনুষ্ঠানে দুজনেই পারফর্ম করে। একে অপরকে ভালোবাসলেও ঘটনাক্রমে অন্য জায়গায় বিয়ে হয়ে যায় নায়িকার। আর পুরনো ভালোবাসাকে ভুলে কি করে নতুন জীবন শুরু করবে নায়িকা, সেটাই দেখানো হবে ধারাবাহিকের গল্প। 12ই আগস্ট থেকে সোম থেকে শনিবার দুপুর 2টায় সম্প্রচার করা হবে এই নতুন ধারাবাহিক kajol nodir jole। জি বাংলার এই নতুন ধারাবাহিকটি আপনারা কারা কারা রোজ দেখবেন, নিচে কমেন্ট করে জানান।